নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো, আপনারা দেখেছেন সোহমের তাণ্ডব কার্যত দেখেছেন, কিন্তু তার বিরুদ্ধে FIR হলো, রীতিমতো দেখা গেল তার বিরুদ্ধে FIR নিল পুলিশ। আমার সঙ্গে রয়েছেন অভিনেতা অরিত্র দত্ত বণিক, কথা বলবো। অরিত্র, বলছি এর আগেও সোহমের বিরুদ্ধে একটা অভিযোগ আছে, আবার অভিযোগ। বলছি এই যে ঔদ্ধত্য, এই যে এখন সংখ্যাগরিষ্ঠতায় এসেছে, আরো বেশি ঔদ্ধত্য দেখা যাচ্ছে, মেরে ফাটিয়ে দিচ্ছে রীতিমতো। বলছেন তার হোটেল বন্ধ করে দেবে, হোটেল বন্ধ করার হুমকি আমার কানে আগেও এসেছে এই সোহমের বিরুদ্ধেই।
দেখুন, প্রথম কথা, যে সোহম চক্রবর্তীকে আমি সিসিটিভি ফুটেজে দেখেছি ভার্সেস যে সোহম চক্রবর্তী, অভিনেতা সোহম চক্রবর্তীকে আমি চিনি, দীর্ঘদিন একসাথে অভিনয় করেছি, তিনি আমার সহকর্মী, খুবই ভালোবাসি আমি তাকে, এই দুটো মানুষ সম্পূর্ণ আলাদা হয়ে গেছেন। কিছুতেই আমি যে সোহমকে চিনি, যার থেকে আমার অন্যরকম এক্সপেকটেশন, আমার খুবই ভালো লাগার মানুষ, তারপরে রাজনীতিতে আসার পরে রাজনৈতিক কুশিক্ষা তাকে যে দিকে নিয়ে গেল, সেইটা আমার কাছে খুবই অবাক করার মতো লাগছে এবং খুবই খারাপ লাগছে। দেখুন, প্রথম কথা হচ্ছে যে সবকিছু আইনে লেখা থাকে না, কিছু সিভিল এথিক্স বলেও জিনিস আছে। আমরা এখানে দাঁড়িয়ে ইন্টারভিউ নিচ্ছি, এখানে যদি একটা কারোর দোকান থাকে বা কিছু থাকে, বা ধরুন গাড়িটা বের করবে, কেউ যদি আমাকে বলে যে ভাই একটু সরে দাঁড়ান, তো আমরা তো মিউচুয়ালি সাধারণ আন্ডারস্ট্যান্ডিং করে সরে দাঁড়ালেই হয়ে যায়। কিন্তু এই যে সবকিছুতে গায়ে হাত তোলা, নিজেদের ক্ষমতার অপব্যবহার, এইটা অ্যাবসলিউটলি সাংগঠনিক কুশিক্ষা বলে আমি মনে করছি। এবং আমার সব থেকে আশ্চর্য লাগছে, সোহমদা তিনি বললেন, পরে যখন তিনি ক্লারিফিকেশন দিলেন যে অভিষেক ব্যানার্জির নাম টানা হয়েছিল, সেজন্য তার ভাবাবেগে আঘাত লেগেছে। দেখুন, একজন মানুষ কোনো একজন নেতার সম্পর্কে কোনো ওপিনিয়ন দেবেন, আমার ওপিনিয়নের সাথে আপনারা যারা দেখছেন তার ওপিনিয়ন ডিফার করতেই পারে, এটাই তো পৃথিবী। আমি যা বলছি বা আপনি যা বলছেন এটা কখনোই ব্রহ্মসত্য হতে পারে না, প্রত্যেকের নিজস্ব পার্সপেক্টিভ আছে। এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনার দলের নেতা, বা আমি যদি তৃণমূল করতাম আমার নেতা, এবার আমার নেতাকে নিয়ে কথা বলছে, আমার ভাবাবেগে আঘাত লেগেছে, আমি কাউন্টার হিটেড আর্গুমেন্ট করবো, বা ভালো না লাগলে আমি যদি মানুষটিকে দেখি যে খারাপ কথা বলছেন, আমি ওখান থেকে চলে যাব। কিন্তু ঘটনা হচ্ছে কাউকে চড়থাপ্পড় মারা, লাথি মারা, ঘুষি মারা, কাউকে ফিজিক্যালি অ্যাবিউজ করা, এটা তো কারো জাস্টিফিকেশন হতে পারে না, এটা তো আরো বড় অন্যায়। কাউকে ফিজিক্যাল ভায়োলেন্স, এবং এই FIR-টা করেছে, আমি অত্যন্ত ধন্যবাদ জানাবো পুলিশকে, না করলে আমরা তাকে প্রশ্ন করতাম, এইটা হতে পারে না। দ্বিতীয় কথা হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি আপনার আবেগ হবেন, তাহলে আমারই প্রশ্ন আপনার কাছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটি সাক্ষাৎকারে বলেছিলেন বিজেপির বিরুদ্ধে আক্রমণ করতে গিয়ে যে উনি যখন অ্যাড্রেস করেন উনি বলেন মোদি জি, অমিত জি, কিন্তু বিজেপি যখন বা বিরোধীরা যখন আক্রমণ করেন তখন বলে মমতা, নাম ধরে বলেন।
এইটা নিয়ে উনি বলেছিলেন যে যেদিন প্রধানমন্ত্রী বা এরকম কোনো মানুষকে আমি তার নাম ধরে ডাকবো বা তুই তুকারি করবো, এই এতে যাব, এই অ্যাঙ্গেলে কথা বলবো, তার আগে যেন আমার জিভটা খুলে পড়ে যায়। এটা কে বলেছেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন। তাহলে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আপনি গুরু হিসেবে মনে করেন, আমি কি এক্সপেক্ট করব যে আপনি গুরুর শেখানো পথেই হাঁটবেন? কিন্তু আপনি তার নাম ভাঙিয়ে যেভাবে নিজের ফিজিক্যাল ভায়োলেন্সটাকে র্যাটিফাই করছেন, এটা হতে পারে না।
পুলিশ এখন FIR নিয়েছে, একদম ঠিক আছে, কিন্তু পুলিশ কালকে রীতিমতো সোহমের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়ে যে হোটেল কর্তৃপক্ষ যার উপরে এইরকম আক্রমণ হয়েছে তাকে নিয়ে গিয়ে কি করে 2 ঘন্টা বসিয়ে রাখলো?
দেখুন, অ্যাবসলিউটলি পলিটিক্যাল বায়াসনেস। পুলিশ প্রশাসনের ক্ষেত্রে এখন অধিকাংশ থানার ওসিদের এরকম একটা অ্যাপ্রোচ হয়েছে, আমি দেখেছি বেশ কিছু জায়গাতে, যখনই কোনো পলিটিক্যাল পার্সন কোনো ক্রাইম করছেন তখন FIR দেওয়ার আগে, চার্জশিট দেওয়ার আগে, এমনকি সাধারণ জিডি লেখার আগে ওসির দায়বদ্ধতা হয়ে যাচ্ছে নেতাকে ফোন করা। নেতার থেকে জানছেন যে কি আপনার লোক, যে বলছে হ্যাঁ একে ছেড়ে দাও, তখন মামলাটাকে লাইটলি দেখা হচ্ছে। এটা আজকে হচ্ছে না, এটা দীর্ঘদিন ধরে executive machinery completely politically biased হয়ে যাচ্ছে। এটা কাম্য নয় কখনো পুলিশের থেকে। ইকুয়ালিটি বিফোর লয়ের প্রিন্সিপাল কনস্টিটিউশনে লে ডাউন করা আছে যে আমার চোখে প্রধানমন্ত্রীও যা, আমার চোখে রাস্তার একজন সাধারণ মানুষও তা, আমার চোখে রেস্তোরাঁ মালিকও যা, আমার চোখে সোহম চক্রবর্তীও তা। আইন যে হাতে তুলে নেবেন, সেটা ভার্বাল অ্যাবিউস হোক অথবা ফিজিক্যাল অ্যাবিউস হোক, যাই হোক, আইন তার আইনের পথে চলবে। এখানে দু তিনটে অ্যাঙ্গেল দেখুন। প্রথম কথা, সোহম চক্রবর্তী ওখানে কোনো রাজনৈতিক কর্মসূচি করতে যাননি, গেছেন শুটিং করতে। আমার প্রথম প্রশ্নটা হচ্ছে যে শুটিং এ গাড়ি পার্কিং করা, আমি এখানে দাঁড়িয়ে আছি, একটা চ্যানেলের কাজে এসেছি, গাড়ি পার্কিং করেছি, যদি কোনো অসুবিধা হয় আমি চ্যানেল কর্তৃপক্ষকে বলবো যে আপনারা দেখুন গাড়িটা কিভাবে কি রাখা যেতে পারে। আমার তো দায়বদ্ধতা নয় যে পার্কিং রিলেটেড ইস্যু সলভ করা। ওনার প্রথম ভুল হচ্ছে যে ওখানে প্রোডাকশন রয়েছে, প্রোডাকশন ম্যানেজমেন্টের লোক রয়েছে, লাইন প্রোডাকশন থাকে, বিভিন্ন ভেন্ডার্স থাকে, যার যেটা কাজ থাকে সেটা করতে দিন। আপনার কনভয় রয়েছে, তারা বুঝে নেবে।
আপনি শর্ট দিচ্ছেন, শর্ট দিতে এসে
আপনি একজন অ্যাক্টার, আপনি অভিনয় করছেন, আপনি অভিনয় করতে করতে নিচে এসে মারামারি করছেন, কারণটা কি বুঝতে পারছি না। এবং দ্বিতীয় কথা, এই প্রসঙ্গে আপনাকে মাথায় রাখতে হবে যে সিনেমা শুটিং হচ্ছে, তাহলে প্রথম যে প্রতিক্রিয়াটা নেওয়া উচিত, আপনারা কেউ নেননি কোনো মিডিয়া, আমি খুব অবাক হয়েছি, সেটা হচ্ছে এই অরূপ বিশ্বাস, স্বরূপ বিশ্বাসদের মতো মানুষদের নিন যারা ফেডারেশন বা গিল্ডটা চালায়। একটা শুটিং যদি হয়, এখানে যদি কোনো ফিল্মের শুটিং এখানে আয়োজন করতে হয়, আমাকে গিল্ড থেকে লোক নিতে হবে, আমাকে পুলিশ পারমিশন করাতে হবে যে কত লোকের গ্যাদারিং হবে, কত গাড়ি থাকবে, যদি মেন রোডে পার্কিং করতে হয় বা no parking area, no entry জোনে যদি শুট করতে হয়, যে কোনো পাবলিক মানে ট্রান্সপোর্টেশনে যদি ডিস্টার্ব করে আমায় কাজ করতে, আমাকে পুলিশ পারমিশন নিতে হয়। এবং ফেডারেশনের নিয়ম মেনে নিশ্চয়ই শুটিংটা হচ্ছিল।
তাহলে সবার আগে এই বিষয়ে ইন্টারভেন করা উচিত হচ্ছে ফেডারেশন বা গিল্ডের, কারণ তাদের এখানে প্রোটোকলস রয়েছে, তাদের ম্যানেজাররা কি করছেন? সোহম চক্রবর্তীকে আমি এখানে বিধায়ক হিসেবে দেখছি না, আমি সোহম চক্রবর্তীকে একজন অ্যাক্টর হিসেবে দেখছি, কারণ তিনি ওখানে বিধায়কের কাজ করতে যাননি, পার্টি মিটিং করতে যাননি, ক্যাম্পেইন করতে যাননি,
তাহলে অভিষেকের বন্ধু হিসেবে পরিচয় দিল কেন সোহম চক্রবর্তী?
দেখুন, প্রথম কথাটা হচ্ছে যে আমি তো বললাম যে অভিষেক, এটা সম্পূর্ণ,
টানলো কেন? অভিষেককে টানার কি মানে আছে আমি জিজ্ঞাসা করছি। নাকি গাড়ি সরাতে বলেছে কর্তৃপক্ষের সঙ্গে যা কথা হয়েছে আমার, তাকে কর্তৃপক্ষ বলছেন গাড়ি সরান, বলেছেন একটু গাড়িটা সরিয়ে নিন, আমাদের গেস্টের অসুবিধা হচ্ছে। তখন ওরা বলেছে আমি অভিষেকের লোক। অভিষেকের লোক হয়, অভিষেক বন্ধু হয় বা মোদির লোক হোক, তাকে যেটা বলেছে সেটা না শুনে সে বলছে অভিষেকের লোক।
দেখুন, প্রথম কথাটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের সিনিয়র লিডারশিপকে আমি বারবার বলেছি যে আপনাদের দলের একটা ডিসিপ্লিন বা কোড অফ কন্ডাক্ট তৈরি করুন। শুধু আজকে সোহম চক্রবর্তী এই কাজটা করেছে বলে এরকম বলছেন, আপনি অবাক হয়ে যাবেন যে রাস্তা দিয়ে হেলমেট নিয়ে সে পার্টির লোকই না, একটু পাড়ার দাদা টাইপের, হেলমেট ফেলমেট পরেনি, ওভার স্পিড করে যাচ্ছে, পুলিশ ধরেছে, সে কাউন্সিলরকে ফোন করছে যে দাদা আমি আপনার লোক আছি, পুলিশকে বলে দিন। কেন ভাই? আমি যদি হেলমেট না পরে গিয়ে আমি যদি স্পট ফাইন দিতে পারি, তুমি কেন দেবে না? হ্যাঁ, তুমি দাদার লোক তো কি, তুমি কি মানে ভগবান হয়ে গেছো নাকি? ঘটনাটা হচ্ছে যে সব সময় আমি অমুকের লোক, আমি তমুকের লোক, আরে এইটা তো কোনো ডিসিপ্লিন হতে পারে না। বিষয়টা হচ্ছে যে এইটা তৃণমূল কংগ্রেসের সিনিয়র লিডারশিপ হয়তো শেখাতে পারেননি তাদের কর্মীদেরকে যে ভাই তোমার একটা প্রোটোকল আছে, তুমি শৃঙ্খলার বাইরে বেরোলে আজকে তুমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এগেনস্টে, অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি এই কাজটা করতেন তাকে যে শাস্তি পেতে হতো, সোহম যে কাজটা করলেন তাকেও সেই শাস্তি পেতে হবে, বা পাড়ার কোনো বুথ কর্মী যদি করে একই শাস্তি পেতে হবে। এই নীতি শিক্ষাটাই তো একটা পার্টি দিতে পারছে না। কারণ গ্রাউন্ড লেভেলে আপনি যেখানেই যাবেন না কেন সবার একটা হাবভাব হচ্ছে আমি নেতা, আমি ভগবান, আমি দাদার লোক আছি, আমি দিদির লোক আছি। আরে ভাই, তুমি ভগবান নয় কেউ, তুমি একটা সংগঠন করো, তুমি একটা আদর্শে বিশ্বাস করো, আমি সেই আদর্শে বিশ্বাস করতেও পারি নাও করতে পারি, আমার ওপিনিয়ন আলাদা হতেই পারে, আমি তোমার দলকে ভোট দিতেও পারি নাও দিতে পারি, কিন্তু তার মানে এই রাইটটা তোমায় কেউ দিচ্ছে না যে তুমি আমাকে এসে ভ্যান্ডালাইজ করবে, তুমি আমার মাথা ফাটিয়ে দেবে, আমাকে হুমকি দেবে, খিস্তি দেবে, এটা কখনো অ্যাপ্রোচ নয়। এখান থেকে যেটা অ্যালার্মিং জিনিস দাঁড়িয়ে যাচ্ছে, ভালো করে বুঝতে হবে যে আজকে সোহম চক্রবর্তীর মানুষ, তিনি শুধু অভিনেতা নন, একজন বিধায়কও। আজকে তাকে দেখে তার অনুগামীরা কি শিখছে? আজকে গ্রাউন্ড লেভেলে লোকজন এটাই ধরে নেবে যে তার বিরুদ্ধে পার্টি তাকে যদি শোকজ না করে, তাকে যদি সাসপেন্ড না করে, যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম নিয়ে এই এত মারামারি উনি করলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তো আমি দেখিনি কোনোদিন এই কাজটা করতে, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কি উচিত? তাকে শোকজ করা, সামন করা। তিনি তো দলের জেনারেল সেক্রেটারি, তিনি সামন করবেন, করে একটা সাসপেন্ড করবেন, বা দলের প্রোটোকল অনুসারে যা শাস্তি আছে সেটা হবে, অ্যাজ ওয়েল অ্যাজ পুলিশ তার কাজ করবে। সেটা যদি না করে তাহলে আরো একটা ব্যাড মেসেজ যাবে সমাজে যে আরে সোহমদা করেছে, তা আমরা কেন করবো না? তারপর আমার পাড়ার তৃণমূলের ছেলেরাও পরের দিন এরকম করবে, চারটে দোকানে ভাঙচুর করবে, তোলাবাজি তুলবে, মাথা ফাটিয়ে দেবে। এইটা কুশিক্ষা।
একে অভিনেতা তারপর নেতা, সেই জন্যই কি এতটা সাহস? আমি জিজ্ঞাসা করছি, কারণ হোটেল মালিক বলছিলেন অভিনেতা প্লাস বিধায়ক, আমরা কি তার সঙ্গে পারবো? তিনি প্রথমেই বলছিলেন অভিনেতা প্লাস বিধায়ক, বলছি একে অভিনেতা তার উপর নেতা।
দেখুন, প্রথম অ্যাডজেক্টিভটা দিয়ে যদি সোহম বাবুকে বিচার করতে হয়, যদি যতদিন সোহম চক্রবর্তী শুধু অভিনেতা ছিলেন, তিনি তো আজকে প্রথম পাঠ করছেন না, বহু দশক ধরে কাজ করছেন। অভিনেতা সোহম চক্রবর্তী কোনোদিন এটা করতেন না বা করেনও নি, কারণ আমি তার সাথে দীর্ঘদিন কাজ করেছি, আমি জানি। এই যে অ্যারোগেন্স, ওই যে বারবার সোহম বলছেন সিসিটিভিতে যে জানিস আমি কে, এইটা অভিনেতা সোহম বলছেন না, এটা এমএলএ সোহম বলছেন। কারণ যখন থেকে রাজনৈতিক ক্ষমতা তার উপর বর্তেছে, তখন থেকে তার মধ্যে একটা ইমেজ তৈরি হয়ে গেছে যে আমি ধরাছোঁয়ার বাইরে, I am beyond law, I am beyond discipline, আমি যা খুশি করবো, আমি সিট বেল্ট পরবো না, কি হয়েছে, পুলিশ দরকার চেনেন আমাকে, আমি কে, আমি অমুকের লোক আছি, ছেড়ে দেবে। এইটা ব্যাড মেসেজ তৈরি হয়েছে সমাজে যে রাজনীতিবিদ কোনো নেতা, দাদা, কাউন্সিলর, এমএলএ, সে হচ্ছে একটা মানে যা খুশি করা যেতে পারে সে। এই যে কুৎসিত ব্যবহারটা সোহম চক্রবর্তী করেছেন বা গায়ে হাত তুলেছেন, ঘুষি মেরেছেন, এইটা অভিনেতা সোহম করেননি। আর যারা অভিযোগ করছেন যে অভিনেতারা এটা করে, কই আর পাঁচটা সাধারণ অভিনেতার সাহস হবে কোনো জায়গায় গিয়ে একটা যদি ইয়ে হয় কাউকে ঘুষি মেরে বলার যে যা করেছি বেশ করেছি, কোনোদিন বলতে পারবে না। তার কারণ তাদের একটা ভয় আছে যে আজকে যদি কিছু করি আমি অভিনেতা না ফুচকাওয়ালা সেটা ম্যাটার নয়, ম্যাটার হয়ে যাবে যে আমাকে পুলিশ এসে প্যাদানি দেবে। কিন্তু এমএলএ সোহম চক্রবর্তীর এই একটা ধারণা আছে তার মনে সাবকনসিয়াসলি যে আমার মাথার উপরে পার্টি আছে, আমার মাথার উপরে পুলিশ প্রশাসন আছে, আমি গিয়ে থানার ওসিকে বলবো, সেটিং করে নেবো যে দাদা এরকম হয়ে গেছে, মাথা গরম করে করে ফেলেছি, এটা দেখে নিন। এইটা পুলিশকে স্ট্রিক্ট হতে হবে, যেটা তারা করছেন না, এবং দল থেকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত, যেটা আমি মনে করি। সেটা যদি না দিতে পারে তৃণমূল কংগ্রেস, তাহলে আরো খারাপ মেসেজ যাবে একটা সমাজে যে তার মানে তৃণমূল এই জিনিসগুলোকেই র্যাটিফাই করছে।
এই কথার রেশ ধরেই আমরা দেখতে পাচ্ছি কালকেই দেখা যাচ্ছে প্রধানমন্ত্রী শপথ নিতে চলেছেন, একটা ভারতবর্ষে জোট সরকার আসছে, এনডিএ সরকার গড়তে চলেছেন, সেই সরকারকে কার্যত মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়ে আজকে বলছেন সেই সরকার নাকি বেআইনি, ইললিগাল।
দেখুন, এই একটা স্ক্রিপ্ট অনারেবল চিফ মিনিস্টার কেন বলেন মাঝে মধ্যে আমি বুঝতে পারি না। উনি সবেতেই বেআইনি বলছেন, জাজমেন্ট আসছে সেটাও বলছে বেআইনি, ইলেক্টেড গভর্নমেন্ট সেটাও বলছে বেআইনি। আরে তাহলে তোমার যে 29টা সিট তুমি পেয়েছো তা সেটাও কি বেআইনি? আজকে যে গভর্নমেন্টটা তৈরি হয়েছে সেটা তো মানুষের দ্বারা নির্বাচিত সরকার। তা আমরা তো কেউ গিয়ে বলিনি বা হঠাৎ করে নরেন্দ্র মোদী ঘুম থেকে উঠে মনে হচ্ছে গিয়ে বসে পড়ি চেয়ারে, এটা তো হয়নি বিষয়টা। একটা জোট তৈরি হয়েছে, সেই জোটে বিভিন্ন পার্টি যুক্ত হয়েছেন, তারা একটা মেজরিটি ফর্ম করেছেন, করে সরকার তৈরি করছেন। হঠাৎ করে নীতিশ কুমারের মনে হয়েছে যে আমি গিয়ে আজকে মন্ত্রী হয়ে যাবো, এটা তো হয় না। তা এই সরকার যদি এনডিএ বা নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়া যদি বেআইনি হয়, সেটা যে ভোট দ্বারা নির্বাচিত হয়েছে একই ভোটে বাংলায় মেজরিটি আছে তৃণমূল, তাহলে আমাকে ধরে নিতে হবে যে 29টা সিটও বেআইনি। ফলে অন্য লোকে যা করছে, রায় কোনো একটা জাজমেন্ট তোমার বিরুদ্ধে এলে সেটা বেআইনি, সেটা বিজেপির, সেটা বিরোধীদের, আর তোমার ফরে এলে সেটা খুব দারুণ হয়ে যাচ্ছে, এটা তো হয় না। আর অদ্ভুত ব্যাপার, এই তৃণমূল কংগ্রেসই যখন এই হাইকোর্ট যখন মডেল কোড অফ কন্ডাক্ট ভায়োলেটের জন্য বিজেপিকে শাস্তি দিচ্ছে, যখন তাদের ক্যাম্পেনের এগেনস্টে নিষেধাজ্ঞা দিচ্ছে, তখন তারা বলছে আমরা আইনের পথেই চলি, আমরা আইনকে ভরসা করি। যখনই তারা তৃণমূলের কোনো দুর্নীতির বিরুদ্ধে রায় দিচ্ছে, তখনই বলছে আদালতটা বিজেপির হয়ে গেল, সিপিএম এর হয়ে গেল, এই রায় মানি না। এইটা একটা অদ্ভুত।
38টা দল মিলে ইন্ডিয়া জোট, 38টা দল মিলে ইন্ডিয়া জোট, কিন্তু এই তিনটে দল মিলে এনডিএ সরকার যেটা গঠিত হচ্ছে, সরকার করতে চলেছে। তিনটে দল মিলে যদি বেআইনি হয়, তাহলে এই 38টা দল মিলে কি হবে? মুখ্যমন্ত্রী খোদ বলছেন যে আমরা সরকার ভেঙে এরা কিছুদিন থাকবে, আমরা ইন্ডিয়া সরকার করব।
দেখুন, এই সমস্ত কথার কোনো বেস নেই, এগুলো সম্পূর্ণ বেসলেস আর্গুমেন্ট উনি তৈরি করছেন। এবং আমার প্রথম প্রশ্নটা অনারেবল চিফ মিনিস্টারকে, যে আপনি নিজে মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন যে আমরা জোটে থাকবো না, আমরা আমাদের মতো করে লড়বো, কিন্তু রেজাল্ট বেরোনোর পর কি করে আপনার সিটগুলো ইন্ডি জোটের সাথে জুড়ে গেল? আপনি তো মানুষের সাথে প্রতারণা করছেন, কারণ আপনি একাধিকবার মঞ্চে যখন ইন্ডি জোটের মিটিং হয়েছে আপনি যাননি, ইন্ডি জোটের একাধিক ক্যাম্পেনে আপনি পার্টিসিপেট করেননি, আপনি বারবার বলেছেন যে আমি কংগ্রেসের সাথে মিলবো না, সিপিএম এর সাথে মিলবো না, হ্যাঁ সিপিএম এর সাথে মিলবো না, কংগ্রেসকে গালাগালি করেছেন, অধীর চৌধুরীর বিরুদ্ধে গিয়ে তাকে পরাজিত করেছেন। একের পর এক ইন্ডি জোট যা যা পদক্ষেপ নিয়েছে তাই তাই করেছেন। আপনি সিট শেয়ারিং করতে চাননি এবং আপনি বলেছেন যে আপনি বাংলায় থাকবেন, বাংলায় আপনার মতো করে লড়বেন। তাহলে আপনার যে 29টা সিট, সেই সিটটা কেন ইন্ডিয়া অ্যালায়েন্সের সাথে যুক্ত হয়ে দেখানো হচ্ছে? তাহলে বাকি আদার্সের মধ্যে আপনার সিটটা দেখানো উচিত ছিল। তাহলে আপনি আবার একটা প্রতারণা করলেন, আপনি এক কথা বলছেন আর জিতে যাওয়ার পরে সম্পূর্ণ 180 ঘুরে অন্যদিকে চলে যাচ্ছেন। তাহলে আপনি যদি ইন্ডি জোটের পার্টি থাকবেন, তাহলে দিনের পর দিন ইন্ডি জোটের একটা ক্যাম্পেনে আপনি পার্টিসিপেট করেননি, আপনি বিভিন্ন তাদের যা যা অ্যাক্টিভিটি হয়েছে সেগুলোতে যাননি এবং মঞ্চে দাঁড়িয়ে বলেছেন যে আমি এই সমস্ত সিপিএম টিপিএম এর সাথে জোট করব না, কংগ্রেসের সাথে জোট করব না। আজকে যখন আপনি বিজেপির বিরোধিতা করতে গিয়ে সেই সিপিএম এর পাশে বসছেন, কংগ্রেসের পাশে বসছেন, ইন্ডিয়া অ্যালায়েন্সের মিটিং এ বসছেন, আপনার তখন আদর্শ নীতি কথা এই জিনিসগুলো কোথায় যাচ্ছে? দেখুন, প্রথম কথাটা হচ্ছে একটি অপরচুনিস্ট পলিটিক্যাল পার্টি, এদের নিজস্ব কোনো ইডিওলজি নেই। এরা নিজেদের জায়গায়, ওনার যদি মনে হতো যে আমি ভাই আমার মতো করে এতগুলো সিট পেয়েছি, 29টা সিট পাওয়া বাংলায় not a matter of joke, তাহলে ঘটনা হচ্ছে তিনি তার মতো করে কমব্যাট করতেন। তারও তো ভোটিং রাইট আছে পার্লামেন্টে, তারও তো একটা জায়গা আছে। ইন্ডি জোটের সাথে হঠাৎ শেষ মুহূর্তে জুড়লেন কেন? তার মানেটা হচ্ছে উনি জল মাপছিলেন, উনি নিজেও কনফিডেন্ট ছিলেন না যে রেজাল্টটা কি হতে পারে। উনি দেখছিলেন, যেই দেখলেন একটু এদিক ওদিক হয়ে গেছে, অমনি আবার ভাই ভাই হয়ে গেল। তার আগে মারাত্মক মারামারি শুরু করল।
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পাঠিয়ে আমরা দেখলাম একবার অখিলেশের কাছে, একবার দেখলাম রাঘব চাড্ডার কাছে, একবার আমরা দেখতে পেলাম বিভিন্ন জায়গায় তিনিও চেষ্টা করেছেন। যখন চেষ্টা করে আজকে দেখলাম শেষ মিটিং, তখন তিনি এই বার্তা দিলেন।
দেখুন, ইন্ডি অ্যালায়েন্সটা শুরু থেকেই ভীষণ ক্লুলেস একটি অ্যালায়েন্স। এই অ্যালায়েন্সের ক্যাম্পেন থেকে শুরু করে ম্যানিফেস্টো থেকে শুরু করে, আপনি ম্যানিফেস্টো লেভেলে এলেই দেখবেন এক একটি পার্টির, মানে এই জোটের মধ্যে যারা আছে তাদের প্রত্যেকের ম্যানিফেস্টো একটা আরেকটার সাথে অধিকাংশ ক্ষেত্রে কন্ট্রাডিক্টরি। এ যেটা বলছে এ তার উল্টোটা বলছে। এটা কখনো হয়? আমি যদি আপনার সাথে একটা পার্টনারশিপে যাই, আমার ভিশন আর আপনার ভিশন ঠিক তার অপোজিটে চলে গেল, অথচ আমরা বলছি আমরা একসাথে আছি, এটা তো হতে পারে না। তো ঘটনাটা হচ্ছে যে ইন্ডি অ্যালায়েন্সটা নিয়ে এদের এখন যেটা বক্তব্য সেটা হচ্ছে যে বিজেপি বা এনডিএ সরকার যে স্থায়ী সরকারটা তৈরি করেছে এখন, এইটাকে কিভাবে ডিস্টার্ব করা যায় এবং দেশের ইন্টিগ্রিটিকে কিভাবে ভালনারেবল করা যায় সেইটার জন্য এরা উঠে পড়ে লেগেছে। এদের নিজস্ব সরকার যদি তৈরি করতে হতো তাহলে প্রপারলি প্রধানমন্ত্রী ফেস ডিক্লেয়ার করতে পারেনি। একবার শুনছি রাহুল গান্ধী, একবার শুনছি মল্লিকার্জুন খার্গে, আবার অন্য একটা পার্টি থেকে বলছে হ্যাঁ আমাকেও করতে হবে। কিছুদিন আগে শুনেছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় ফেস হতে চাইছেন। তাহলে সবাই মিলে তো প্রধানমন্ত্রী হতে পারে না। একটা জোটের প্রপার কোনো এজেন্ডা নেই। আপনি একটা গভর্নমেন্টের বিরোধিতা করবেন, বিরোধিতা তো আমাদের গণতন্ত্রের পার্ট, কিন্তু শুধু বিরোধিতা করবো আর নিজস্ব কিছু থাকবে না, এই দিয়ে গভর্নমেন্ট চলতে পারে না বা কোনো সংগঠন চলতে পারে না। যেটা সম্ভবত অধ্যাপক সৌগত রায়ের একটা পুরনো লিঙ্ক পাওয়া যায় ইউটিউবে, দেখবেন তাকে স্পিকার জিজ্ঞাসা করছে যে আপনি মানে এই যে লাফালাফ চিৎকার চেঁচামেচি করছেন, মানে হোয়াটস your agenda? তাতে সৌগত রায়, সম্ভবত সৌগত রায় যদি ভুল না করে থাকি, তিনি বলছেন যে আমাকে পার্টি থেকে বলা হয়েছে যে ওদিক থেকে যা বলবে I have to opposite. আরে এটা কখনো কারোর ভেন্ডেটা হতে পারে? আমি বিরোধী যদি দলনেতা হই বা বিরোধিতা করতে আসি, বিরোধিতা মানে গভর্নমেন্ট যা বিল পাস করবে, যা টেবিল করবে, আমি সবসময় 180 অপোজিটে গিয়ে কথা বলবো। তার মানে তো তুমি ডিসরাপশন করতে এসছো, তুমি অ্যানালাইজও করছো না, তুমি জিনিসটা সম্পর্কে বুঝতেও চাইছো না, তার পক্ষে বিপক্ষে যুক্তি উপস্থাপনাও করছো না। তোমার দায়িত্ব হচ্ছে যে এ যা ভিশনটা সেট করছে আমি সেটাকে নস্যাৎ করে দেবো।
এর সাথে আমি একটা ছোট্ট কথা বলবো একদম। মুখ্যমন্ত্রী বলছেন এনআরসি বিলের বিরুদ্ধে আমরা বিরোধিতা করব, আমরা 29টা সিট পেয়েছি। আমি বলছি যখন সিএ বিলটা পাস হলো আপনাদেরও তো তখন আসন ছিল, আপনারা তখন কোথায় ছিলেন? সিএ এর ক্ষেত্রে কেন বিরোধিতা করলেন না? আজকে পাস হয়ে গেল কেন? তখন আপনাদের সক্রিয় বিরোধিতা কেন করলেন না? আপনারা কোথায় ছিলেন সেদিন সংসদে? কেন উপস্থিত ছিলেন না? আজকে এনআরসি তে উপস্থিত থাকবেন, আরো একটা ভোট ব্যাংক টানার চেষ্টা।
প্রথম কথা হচ্ছে এনআরসিতে উনি এবারও এনআরসিতে উপস্থিত থাকবেন না, এটা উনি কংগ্রেসকে প্লিজ করবার জন্য করছেন। ইন্ডি জোটে থাকতে গেলে ইন্ডি জোটের বেশিরভাগ যারা মুখ, মোস্টলি কংগ্রেস, তারা এনআরসি সিএ এর শুরু থেকেই বিরোধিতা করেছে এবং তারা অ্যাক্টিভলি পার্লামেন্টে সেটা নিয়ে লড়াই করেছে। তৃণমূল কংগ্রেস করেনি, অধিকাংশ এমপি অনুপস্থিত ছিল। শুধু not only in lower house, upper house রাজ্যসভাতেও তারা অ্যাবস্টেন ফ্রম ভোটিং। ফলে আপনি একটা গুরুত্বপূর্ণ বিল পাস হচ্ছে, আপনি সেখানে জানেন যে এটা, আপনার যদি মনে করেন যে এটা সমাজের পক্ষে ক্ষতিকর এবং আমার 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 হাতে ক্ষমতা আছে, আমি সেটা ইউটিলাইজ করব না, আমি বসে থাকবো বাড়িতে, এটা তো হতে পারে না।
রাজ্যের মানুষ
তার মানে আমি নিশ্চয়ই চাইছি যে ব্যাপারটা হয়ে যাক। আজকে এনআরসি নিয়ে ওই যে বলছেন না বিরোধিতা করবেন, এই করবেন, সেই করবেন, আপনি মিলিয়ে নেবেন, এটা করবে না। এখন যেটা করছে যে যেহেতু সবে অ্যালায়েন্সটা তৈরি হয়েছে, কংগ্রেসের সাথে একটা মানে মানানসই জায়গায় একটা কমন পয়েন্টে আসতে হবে। হ্যাঁ, এই মানে পাবলিক প্লিজিং হচ্ছে এদের মূল এজেন্ডা, যে আপাতত কংগ্রেসকে প্লিজ করব, তারপর দেশের মানুষকে দেখাবো। সিএ বিল ভোট ফোট দিলেন না, এখানে এসে বললেন আমরা সিএ মানি না। আরে যেখানে তোমার করার ক্ষমতা রয়েছে, পার্লামেন্টটা তোমার করার জায়গা, এখানে কলকাতা একটা মঞ্চ করে তো বললে তো কিছু হবে না। আপনার ক্ষমতা রয়েছে পার্লামেন্টে যে আমি ভোট বিরুদ্ধে ভোট দেবো, যুক্তি উপস্থাপনা করব এবং বিলটাকে রুখে দেবো। আপনি সেইটা করলেন না, আপনি ওখানে ভোট দিলেন না কিংবা প্যাসিভলি সমর্থন করে দিলেন, আর এইখানে এসে মানুষকে বলছেন আমি এর বিরোধী। এই যে দ্বিচারিতা, এইটা বাংলাকে আস্তে আস্তে ডোবাচ্ছে এবং আমরা বুঝতেও মানে বুঝেও অ্যাজ if না বোঝার চেষ্টা করছি যে এটি একটি অপরচুনিস্ট পলিটিক্যাল পার্টি, এদের নিজস্ব কোনো আইডিওলজি নেই। এরা একদিন একটা কথা বলছে, আরেকদিন আরেকটা কথা বলছে। অ্যাবসলিউটলি, তার কারণ হচ্ছে এরা ক্ষমতায় থাকতে চায়। এরা কোনো একটা ভাবে, কারণ ক্ষমতায় থাকলেই টাকা রোজগারের উপায় আছে, রাজনীতি মানেই হচ্ছে টাকা কামানোর একটা প্ল্যাটফর্ম। তো সেই প্ল্যাটফর্মটাকে ইউটিলাইজ করবার জন্যে এরা বাই হুক অর ক্রুক, সেটা মানে যখন যার সাথে অ্যালায়েন্স করে হোক, এমন এমন দলের সাথে যে সিপিএম কে আদ্যন্ত গালাগালি করে এলো, যে সিপিএম কথা বললেই 34 বছরে সাপসাপান্ত করছে, সেই দলের পাশে গিয়ে বসে আজকে বিরাট একেবারে জোটবদ্ধ হয়েছে। তাহলে এটা কিসের আদর্শ হচ্ছে মশাই? আপনার নিজস্ব কোনো এজেন্ডা নেই, আপনার নিজস্ব কোনো ভিশন নেই। আপনি আদার্স হিসেবে থাকুন না, আদার্স হিসেবে থাকলে পার্লামেন্টে ক্ষমতা থাকবে না, এই কথা কে বলেছে? প্রত্যেকটি দলের ক্ষমতা রয়েছে। ঘটনা হচ্ছে যে এরা জানে যে এদেরকে কারোর, এরা হচ্ছে পরগাছা টাইপের, কখনো না কখনো কারোর না কারোর সাথে ওই একটু ছত্রছায়া থেকে এদেরকে বড় হতে হবে। এরা নিজে বেড়ে উঠতে পারবে না, এদের নিজের সেই অ্যাসপিরেশন, ভিশন, অ্যাম্বিশন কিংবা সেই স্ট্রাকচার নেই। যদি থাকতো তাহলে 14 বছরে বাংলায় আজকে অনেক কিছু হয়ে যেতে পারতো। সেইটা না করে কনস্ট্যান্টলি আগের দিন যেটা বলছি পরের দিন তার উল্টো গান গাইছি এবং কিভাবে ক্ষমতায় সিটটা টিকিয়ে রাখা যায়। এখন এই যে এনআরসি বিরোধিতা ফিরোধিতা বলছেন, এগুলো স্রেফ উনি 2026-এর অঙ্কটা খেলার চেষ্টা করছেন। 2026-এ কিভাবে বাংলায় টিকে থাকবেন সেই নিয়ে উনি উঠে পড়ে লেগেছেন। ওনার বৃহত্তর সমাজ গঠনের কোনো ইন্টেনশন আছে বলে আমার মনে হচ্ছে না।